আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে মোজাম্বিকের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে মোজাম্বিকের ওয়ার্ক পারমিট ভিসার খরচ দুটি বিষয়ের উপর নির্ভর করে, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি, মোজাম্বিকের কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে ভিসার ধরনের উপর। সাধারণত একক প্রবেশের ক্ষেত্রে ভিসা ফি প্রায় একশো ডলার থেকে শুরু করে একশো পঞ্চাশ মার্কিন ডলার পর্যন্ত পড়ে থাকে। ওয়ার্ক পারমিট ফি, মোজাম্বিকের কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট বাধ্যতামূলক। ওয়ার্ক পারমিট ফি নির্ভর করবে কাজের ধরন এবং চুক্তির মেয়াদের উপর, এটি নিয়োগকর্তা দিয়ে থাকে। এজেন্সি ফি, মোজাম্বিকে কাজের ভিসা পেতে এজেন্সির মাধ্যমে আবেদন করে থাকে অনেকেই, এবং এজেন্সির মাধ্যমে আবেদন করলে এজেন্সি আপনাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রায় পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় দশ লক্ষ টাকার মতো নিয়ে থাকবে। এটি নির্ভর করবে এজেন্সির পরিষেবা এবং ডকুমেন্ট প্রসেসিংয়ের উপর, যেমন নোটারি, মোজাম্বিকে নিয়োগকর্তার সাথে যোগাযোগ, এ সকল বিষয়ের উপর। অন্যান্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, এ সকল খরচের জন্য বেশ কিছু টাকা পড়বে। বিমান ভাড়া, বাংলাদেশ থেকে মোজাম্বিকের বিমান ভাড়া প্রায় সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, এটি নির্ভর করবে কখন যাচ্ছেন, এজেন্সি কোন এয়ারলাইন্সের মাধ্যমে যাচ্ছেন এবং টিকিটটি কবে কাটা পড়েছে এ সকল বিষয়ের উপর। এজেন্সির মাধ্যমে গেলে মোজাম্বিকে যেতে প্রায় পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকার মতোই লাগবে। প্রিয় দর্শক, আপনারা আবেদন করার পূর্বে বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। বর্তমানে ভুয়া এজেন্সি অনেক রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.